গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে তোমাদের দাদাভাই কী কী বাজার এনেছে চলো দেখাই তোমাদের সাথে। এনেছে এই যে চিচিঙ্গে এনেছে, অনেকগুলো চিচিঙ্গে এনেছে। আর চিচিঙ্গে ভাজা খেতে না খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভাজা খেতে বেশ ভালো লাগে। আর এনেছে ঝিঙে, আজকে ঝিঙে পোস্ত করবো। এই যে ঝিঙে এনেছে, ফ্রিজেও ঝিঙে আছে, পটল আছে, আর এখানে ভেন্ডি তো এনেছে, রিকবাবু ভালোবাসে, আর পটল এনেছে। আর আর এই দেখো তিনটে গন্ধরাজ লেবু, খেতে কিন্তু দারুণ লাগে। ডালের সাথে আলু পোস্তর সাথে বেশ ভালো লাগে। আমার তো আজ নিরামিষই, আর সেই জন্য আজকে আলু পোস্ত হবে। আর এনেছে দেখো, এই দেখো বাঁধাকপি এনেছে, শীতের সবজি এনেছে, শীতের সবজি বাজারে শীতের সবজি এনেছে। আর উচ্ছে, এই যে উচ্ছে, আর এনেছে টমেটো। আজকে একটু হালকার মধ্যে বাজার, এইসব বাজার করেছে।
কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, এই যে জলটাও বসিয়ে দিয়েছি। এখন চলে যাবে চাউমিনগুলো।
চাউমিনটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছিলো, তারপর জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর সবজি কেটে নিয়েছি, সবজির মধ্যে বেশ অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে সবজিগুলোকে ভাজা ভাজা করছি। ভেবেছিলাম একটু চাউমিনটা আজকে সাদা সাদাই করব, না আমার ছেলে তো আবার, ও আবার সাদা সাদা চাউমিন না একদম পছন্দ করে না, সেই জন্য একটু হলুদ দিলাম। আর এখন ভাজা ভাজা হয়ে গেলে চা সেদ্ধ করা চাউমিনটা ঢেলে একটুখানি নাড়াচাড়া করে নেবো, আর উপর দিয়ে শসা দিয়ে দেবো। খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো। আজকে পেঁয়াজ আর ডিম কিচ্ছু পড়েনি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকে সসও দিইনি। তারপর চলে এলাম একেবারে দুপুরবেলা রান্না করতে। এই যে ভাত, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আজকে করবো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। ঝিঙে এনেছে, আমার ঝিঙে খেতে তো দারুণ লাগে। আর ঝিঙে আলু পোস্তটা করে নিলাম, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ঝিঙে পোস্তটা। দেখতেই পাচ্ছ একটু গা মাখা মাখা করেছি। এর সাথে ডাল করলে ভালো হতো, কিন্তু আজকে আর ডাল করলাম না, এর সঙ্গে করেছি পটল ভাজা। আজকে এইরকম ধরনের একটা পদ রান্না করলাম যেখানে ডাল ছাড়াও খাওয়া যায়। তারপর করলাম কি জানো, তারপর করলাম সোয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি। এই নিরামিষি তরকারিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। সোয়াবিন তো যেহেতু রিকের পছন্দ, খুব ভালো হয়েছিল খেতে। লাস্টে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই খাবারগুলোও কিন্তু ভালো লাগে ডাল ছাড়া। ডাল ছাড়াও কিন্তু আমরা এরকমভাবে মানে খাবার এনজয় করতে পারি, পারাই যায়। এখানেই ছোটো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আর একটা ভিডিও নিয়ে। বাই।
এই আঙুর ফলগুলো রিক খেতে খুব ভালোবাসে, এখন এগুলো ধুয়ে একটু দিই, একটু নুন মাখিয়ে দিই। এই আঙুর ফলের মতো প্রতিটা মানুষের মনটা যদি মিষ্টি থাকতো, টক মিষ্টি জানি না আঙুর ফলগুলো, কিন্তু মানুষের মনটা যদি মিষ্টি থাকতো না, সম্পর্কগুলো খুব সুন্দর হতো। এটাই বলার। দিয়ে আসি।